আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে দুপুরের দিকে, তো রোদ উঠছিল, তো হঠাৎ করে দেখলাম আকাশ মেঘ হয়ে গেল, এখন বৃষ্টি নামবে। হ্যাঁ, এক দুই পড়ো আম্মু, এক দুই পড়ো।
এক এক দুই তিন,
এই যে এক দুই, এই যে এখান থেকে পড়ো, এখান থেকে।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঞ্চাশ।
এই যে দুই, নিচে নিচে দুই। চব্বিশ থেকে পঞ্চাশে চলে গেছে, মাশাল্লাহ। চব্বিশ পর্যন্ত বলতে পারছে আমার আম্মু, কত। হ্যাঁ পড়ো।
আমি যাই ফুলে গলা মামা দিকে। আমার
হয় নাই, আমি আমি বলে দিই, রাখো রাখো, আমি বলি।
আমার আমার মা
হ্যাঁ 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 বলো। আই ছেলেরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
আর মেয়েরা দিয়ে যাই মামার বাড়ি যাই, তিনি মামা দেখে আপু
এতে আপেল,
এটা আপেল, বিতে ডিপো
বিতে বল, সিতে ক্যাট। এই যে বলো, এতে অ্যাপেল, বিতে বুক, সিতে ক্যাট,
অ্যাপেল, বুক, এটা কেক,
ডিতে ডল,
এটা ডল,
ইতে I,
I I,
তারপরে এসতে ফিশ।
এটা ফিশ,
তুমি কোথায় যাও? তুমি পড়বে না বাবা? আসো আসো, বলো A B C D A B C D A B C D A B C D.
A B C D A B C D A B C D A B C. Apple apple এটা অ্যাপেল।
হ্যাঁ, এতে অ্যাপেল। দেখ তোর বাবা কত আম নিয়ে এসে, কইছি পোলাপাইনে আম খাইবো, আর হ্যাঁ আম নিয়ে এসে কতগুলা। আর হুইল পাউডার লাগবো কইছি, একেবারে বড়রা নিয়ে এসে হুইল পাউডার, ডিম নিয়ে এসে এক ডজন। যে ওরা খেলা করতেছে, ঘরের কি অবস্থা। এখন কাজ করবো, এই যে কত কাপড় চোপড় রয়েছে, প্রত্যেক দিনই এতগুলো করে কাপড় চোপড় হয়, কি করার আর। আবার থালা বাসন পড়ে রয়েছে, এগুলো ধোয়া লাগবো, তারপর রান্না বসামো, দেখি কি রান্না করা যায়। এই মারামারি করবা না, খালি মারামারি করো কে তো? আমি কাজ করতে গেলাম।
তো বিকালবেলা আমি প্রত্যেকদিন বিকালবেলা গোসল করি, তো গোসল করে একটু বারান্দায় গেলাম, দেখলাম ভালোই রোদ উঠছে। তো এদিক দিয়ে ওর বাবা আবার আসছে, এখন আবার গরুর মাংস নিয়ে আসছে, কয় গরুর মাংস রান্না করতে, আমি কিন্তু মাছ রান্না করছি। তো বললো যে চা খাবে, তো চা চা বানাবো, এখন চায়ের পানি বসাইলাম। তো আমি কারেন্টের চুলায় বেশিরভাগ রান্না করি, আমার কাছে কারেন্টের চুলায় রান্না করাই সুবিধা মনে হয়। তো আবার তাড়াতাড়িও হয়, আবার কারেন্টে মনে করেন টাকাটা মনে করেন মাসে পাঁচশো টাকা কাটে, তাও সেই হিসেবে ভালোই, গ্যাসটা তাও কম ফুরায়। যখন কারেন্ট না থাকে তো গ্যাসে বসাই দিই। এই দেখেন গ্যাসের মধ্যে বসাই দিছি রান্না। কারেন্ট নাই তো কি করব, কারেন্টে যে বিরক্ত করে, তো গ্যাসে বসাই দিলাম। কারেন্ট কোন সময় না কোন সময় আসে, ততক্ষণে হয়ে যাবে রান্না।
তো সন্ধ্যার পরে চলে গেলাম ওর দাদা দাদিদের বাসায়। ওর দাদা দাদির বাসায় যাবে কান্না করতেছিল, তো নিয়ে গেলাম। তো এই যে ওর দাদা দাদি নাচ দেখাইতেছে।
এত তাড়াতাড়ি বরফ হলো কেমনে?